সম্প্রতি দেশজুড়ে এক দেশ এক নির্বাচনের বাতিলের দাবিতে বিজেপি তথা কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিক্ষোভে সামিল হয়েছে বিজেপি বিরোধী সব রাজনৈতিক দল। আর এরই সাথে পড়শি দেশ বাংলাদেশের ঘটনা নিয়ে নতুন করে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। এছাড়াও এ রাজ্যে রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে আক্রমণে সামিল হতে দেখা গেছে সিপিএমকে। আর মঙ্গলবার কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তুলে নদিয়ার নবদ্বীপ শহর জুড়ে এক প্রতিবাদী বিক্ষোভ মিছিলের আয়োজন করে সিপিএম এর তরফে। এদিন সন্ধ্যা আনুমানিক ছটা নাগাদ শহরের রামসীতাপাড়া অমিয় বিনোদ দলীয় কার্যালয়ের সম্মুখ থেকে শুরু হয় এই প্রতিবাদী মিছিল। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা কমিটির একাধিক নেতৃত্ব সহ স্থানীয় বিভিন্ন স্তরের নেতৃত্ব ও কর্মী সমর্থক। এদিনের কর্মসূচি প্রসঙ্গে সিপিএম এর নবদ্বীপ এরিয়া কমিটির সভাপতি বেণুগোপাল সিংহ রায় জানান, একাধারে কেন্দ্রীয় সরকারের এক দেশ এক নির্বাচনের বিরুদ্ধে যেমন আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণের প্রতিবাদে সাম্প্রদায়িকতা ও যে কোনো ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে অস্বাভাবিক মূল্যবৃদ্ধির বিরুদ্ধে কেন্দ্র ও রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে সহ রাজ্য সরকারের বিভিন্ন দুর্নীতি ও সম্প্রতি হাসপাতালের স্যালাইন নিয়ে যা ঘটনা প্রকাশ্যে এসেছে এসবের বিরুদ্ধেই প্রতিবাদ জানাতে আমাদের এই কর্মসূচি।
আজকে আপনাদের কর্মসূচিটা কি আছে?
আজকে আমাদের কর্মসূচি ভারত কেন্দ্র সরকার এক দেশ এক নির্বাচন যেটা করছে তার বিরুদ্ধে, বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, বাংলাদেশে যে মৌলবাদীরা, মুসলিম মৌলবাদীরা, তার বিরুদ্ধে এবং যে কোনো ধর্মীয় মৌলবাদীদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। কেন মৌলবাদীরা সমাজ ধ্বংস করে দেয়, দেশ ধ্বংস করে দেয়। এদের কোনো নীতি নেই, এদের কোনো ইয়ে নেই, মানে খেটে খাওয়া মানুষ, গরিব মানুষও নির্মম আক্রমণ চলে আসে। ধর্মের নামে যে রাজনীতি বা রাজনীতির সঙ্গে ধর্ম মিশিয়ে ফেলা, আমরা তীব্র বিরোধী বামপন্থীরা, বিশেষ করে সিপিআইএম দল। এছাড়া অস্বাভাবিক যে জিনিসপত্র দাম বাড়ছে, চাল তেল চাল ডাল তেল নুনের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি, এর প্রতিবাদে রাজ্যে যে শিল্পায়ন নেই, শিল্পায়ন বন্ধ হয়ে গেছে, বেকারদের কাজ নেই, সর্বক্ষেত্রে দুর্নীতি, এমনকি মানে যেটা মারাত্মক ব্যাপার, হসপিটালে স্যালাইনে বিষ, এ তো কল্পনা করা যায় না যে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ দাবি জানাচ্ছি আমরা, এবং রাজ্যে যে ব্যাপক দুর্নীতি সর্বক্ষেত্রে, এর প্রতিবাদে আজকে আমাদের বিক্ষোভ র্যালি।
আপনার নাম আর?
আমার নাম বেচুগোপাল সিংহ রায়, সম্পাদক সিপিএম নবদ্বীপ এরিয়া কমিটি।